আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আমরা দেখিয়েছি ঢাকা থেকে কক্সবাজার আমরা যাচ্ছি। সো আমরা হেরিটেজ ট্রাভেলের একটা টিকিট বুক করেছি এবং হেরিটেজ ট্রাভেলের স্লিপার কোচ ডাবল ডেকারের আমরা একটা টিকিট, দুইটা টিকিট নিয়েছি। আমাদের কাছ থেকে দুটা টিকিটের মূল্য নিয়েছে 2800 টাকা। বাসটিও কিন্তু বেশ ভালো, লাল লাল কালারের, এবং আমরা উঠে যাচ্ছি। আমাদের বাস কিন্তু একটু পরেই ছেড়ে যাবে কক্সবাজারের উদ্দেশ্যে। সো স্লিপার কোচগুলো কিন্তু কোয়ালিটি খুবই ভালো, দেখতে পাচ্ছেন। ওয়াও, মানে ভালো ওয়াও ক্লাসের কিছু ডেকোরেশন, এবং ডান পাশে রয়েছে দুজন করে ঘুমানোর জন্য স্লিপার কোচ, আর বাম পাশে রয়েছে সিঙ্গেল করে ঘুমানোর জন্য স্লিপার কোচ। কোয়ালিটি খুবই ভালো, এসির পাওয়ার খুব বেশি, এবং এখানে আপনি ঘুমিয়ে ঘুমিয়ে চলে যেতে পারবেন ঢাকা থেকে কক্সবাজার। আপনার আসলে মনেই হবে না যে আপনি বাসায় আছেন নাকি বাসে আছেন। সো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আমাদের যে স্লিপার কোচটি আমরা ভাড়া করেছি সেটাতে আমরা কিন্তু উঠে যাচ্ছি, নোভাকে উঠাইয়া দেওয়ার চেষ্টা করতেছি। সো এটা কিন্তু ভালোই মোটামুটি আপনার একটা বাসার মতো ফিল আসে, আপনি ঘুমিয়ে ঘুমিয়ে চলে যেতে পারবেন ঢাকা থেকে কক্সবাজার। সো দারুণ একটা অভিজ্ঞতা আসলে স্লিপার কোচ। সো এই যে আমি উঠতেছি, উঠতে খুবই ভালোই লাগতেছিল, মনে হচ্ছে যে দুই তলাতে উঠতেছি। বাসটা একতলাই, উপরে দোতলা সিস্টেম, নিচে একতলা সিস্টেম। সো বাস অলরেডি ছেড়ে দিয়েছে ঢাকা থেকে কক্সবাজারের উদ্দেশ্যে। সো আমরা রওনা দিয়েছি এবং দারুণ একটা এক্সপিরিয়েন্স ছিল, ট্রাস্ট মি, আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। এবং মাঝপথে আমরা যখন কুমিল্লায় আসলাম তখন হয়তো রাত 1টা বাজে, তখন একটা ব্রেক দিল কুমিল্লার একটি হোটেলে। আমরা কিছু খাওয়া দাওয়া করার জন্য নামলাম এবং খাওয়া দাওয়া শেষ করে আমরা কিন্তু আবার প্রস্তুতি নিচ্ছি, যে নিজেদের জিনিসপত্র গুছিয়ে নিচ্ছি, ঠিক আছে। আমাদের কক্সবাজারের সকাল সকাল কক্সবাজার চলে এসেছে আমরা, এবং আমরা কিন্তু অলরেডি কক্সবাজার চলে এসেছি, দেখতেই পাচ্ছেন কক্সবাজারের সকালকার দৃশ্য। গাড়ি এখন ডলফিন মোড়ের কাছাকাছি এসে পৌঁছেছে, একটু পরে আমরা বাস থেকে নেমে যাব। এবং কক্সবাজারের সমুদ্র সৈকতের পাশে এই যে কি আনন্দ, কি এক মজার ট্রাভেল, সেটা বলে বোঝানো যাবে না। অলরেডি কিন্তু আমরা ডলফিন মোড়ে চলে এসেছি। আমাদের মালামালগুলো যেই বক্স রয়েছে সে বক্স থেকে নামানো হচ্ছে, ওগুলো নিয়ে আমরা কিন্তু চলে যাব আমাদের রিজার্ভ করা যে হোটেল, আমরা কিন্তু আমাদের হোটেলে চলে যাব। সো মালামাল নেওয়ার জন্য অপেক্ষা করছি। আপনাদের যারা যারা আসবেন আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যদি একটু পারেন যে ডাবল ডেকার যে বাসগুলো আছে ওগুলো দিয়ে আসার চেষ্টা করবেন। আপনাদের জার্নিটা কিন্তু ফিল হবে না, হ্যাঁ, জার্নিটা আপনাদের খুবই আরামদায়ক হবে। এবং আমরা কিন্তু ইতিমধ্যেই হোটেলের কাছাকাছি চলে যাচ্ছি অটো দিয়ে। আমরা যেই হোটেলে উঠেছিলাম তার নাম হচ্ছে ইকো স্টার।
অস্টার ইকো রিসর্ট, এখানে আমরা উঠেছিলাম। এই রিসর্টটিও মোটামুটি ভালো। আমি আপনাদের একটু পরেই রিসর্টের বিচের যে ভিউ সেটি দেখানোর চেষ্টা করব। আমরা কিন্তু অলরেডি হোটেলে চলে এসেছি এবং এখান থেকে কিন্তু খুব দারুণভাবে বিচকে উপভোগ করা যায়। সো হোটেলের কিছু রুমের দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা যে রুমে এসেছি এটা কিন্তু খুবই দারুণ কোয়ালিটিফুল একটি রুম, দেখতেই পাচ্ছেন ওয়ার্ল্ড ক্লাস ডেকোরেশন। ওয়াশরুমটিও দেখতে খুবই সুন্দর, পরিষ্কার, এবং বেডরুমটিও কিন্তু খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন ড্রেসিং টেবিল, তারপরে এখান থেকে বিচ খুব সহজেই কিন্তু দেখা যায় এবং ভালোই লেগেছে আলটিমেটলি, খারাপ না। সো আপনাদের সবাইকে আমি আবারও সাদর সম্ভাষণ জানিয়ে বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। দেখা হবে পরবর্তী ভিডিও।